আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার আপনাদের সাথে আছি আজকের মুরগির বাজার জানিয়ে দেওয়ার জন্য। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দেব কি কারণে হঠাৎ করে মুরগির দাম কমে গিয়েছে। হঠাৎ করে যে মুরগির দামটি কমে গিয়েছে, এতে কোনো খামারি দায় নয়, কোনো কোম্পানি দায় নয়, কোনো হ্যাচারিও দায় নয়, মানে কোনো সিন্ডিকেট করা হয়নি, যে কারণে মুরগির দামটি কমে গিয়েছে। আপনারা জানেন বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা বেশি। আজকে ঢাকা থেকেও তাপমাত্রা চল্লিশ বিয়াল্লিশ হয়েছে, কোথাও কোথাও চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ হয়েছে। তো মুরগির তাপমাত্রা বত্রিশ থেকে তিরিশ প্রয়োজন, আঠাশ প্রয়োজন। এর অতিরিক্ত হয়ে গেলেই মুরগি রাখা বড়ই কঠিন হয়ে যায়। তো যেখানে বত্রিশ তিরিশ আঠাশ প্রয়োজন, সেখানে যদি আপনার বিয়াল্লিশ হয়ে যায় তো মুরগি টিকাইতে অনেক কষ্ট। তো কোম্পানি এসি দিয়ে পালতেছে, আর বাহিরে খামারিতে এসি নেই, এই জন্য রাখার কোনো ক্যাপাসিটি নেই। তো এই জন্যই গরমের কারণে অনেকে মুরগি রাখতে পারতেছে না, এই জন্য সব মুরগি একবারে ছেড়ে দিচ্ছে। এই কারণেই মুরগি হঠাৎ করে কেজিতে দশ থেকে পনেরো টাকা কমে গিয়েছে। এই ছিল মুরগি বাজার কমে যাওয়ার মূল কারণ। এখন অনেকে প্রশ্ন করেছেন, স্যার মুরগির বাজার বাড়বে কবে? তা আমরা অনেক সাথে আলাপ করেছি। তো মুরগির বাজার আপনাকে ঠান্ডা পড়লেই বা আবহাওয়া একটু চেঞ্জ হলেই, যদি বৃষ্টি পড়লেই মুরগির বাজার চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। একটু বৃষ্টি পড়লেই আকাশ ঠান্ডা হবে, দেশ ঠান্ডা হয়ে যায়, তাপমাত্রা কমে যাবে, তখন মুরগির দামও ইনশাল্লাহ একটু বেড়ে যাবে। তো আজকে জানিয়ে দিচ্ছি এখন কোন বিভাগে কত টাকা কেজি poultry মুরগি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে। তা আজকে কোম্পানি রেট দিয়েছে কাজী কোম্পানি একশো পঁয়ত্রিশ টাকা, সিবি কোম্পানি একশো তেত্রিশ টাকা, আরও যে প্যারাগন কোম্পানি আছে ওনার রেট দিয়েছে একশো চৌত্রিশ টাকা। তো কোম্পানি রেট যা দিয়েছে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিনটা কোম্পানি তিন রকম রেট দিয়েছে। আর বাহির রেট আজকে চলতেছে ঢাকা বিভাগের সোনালী মুরগি দুশো টাকা কেজি, কালার বাট একশো সত্তর টাকা কেজি, আর poultry murgi চলতেছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে কালার বাট একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুইশো পাঁচ টাকা, poultry তিন কেজি চলতেছে একশো পঁয়তাল্লিশ, দুই কেজি একশো চল্লিশ, দুই কেজির নিচে একশো তিরিশ বত্রিশ। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে সোনালি চলতেছে একশো পঁচানব্বই টাকা কেজি, কালার বাট চলতেছে একশো সত্তর টাকা কেজি, poultry murgi তিন কেজি সাইজ চলতেছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, দুই কেজি সাইজ চলতেছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, দুই কেজি নিচে চলতেছে একশো তিরিশ টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জেনে দিচ্ছি ময়মনসিংহ বিভাগের আজকের মুরগির বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে poultry murgi চলতেছে তিন কেজি সাইজ একশো আটচল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম চলতেছে একশো বিয়াল্লিশ টাকা কেজি, দুই কেজির নিচে যেগুলো এগুলো চলতেছে একশো তিরিশ টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিব আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে সোনালী মুরগি চলতেছে একশো নব্বই টাকা কেজি, কালার বাট একশো পঁয়ষট্টি টাকা কেজি, poultry একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন জানিয়ে দেব রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে সোনালী মুরগি চলতেছে একশো বিরানব্বই টাকা কেজি, কালার বাট একশো পঁয়ষট্টি, poultry তিন কেজি সাইজ একশো পঁয়তাল্লিশ, দুই কেজি পাঁচশো গ্রাম একশো চল্লিশ, দুই কেজি একশো পঁয়ত্রিশ, দুই কেজির নিচে চলতেছে একশো পঁচিশ টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের আজকের মুরগির বাজার। এখন জেনে দিচ্ছি খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে সোনালী মুরগি চলতেছে একশো পঁচানব্বই টাকা কেজি, কালার বাট একশো সত্তর টাকা কেজি, poultry murgi তিন কেজি সাইজ একশো আটচল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো বিয়াল্লিশ টাকা কেজি, দুই কেজি একশো পঁয়ত্রিশ টাকা কেজি, এক কেজি আটশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দেড় কেজি একশো পঁচিশ টাকা কেজি। এই ছিল আজকে খুলনা বিভাগের বাজার। এখন জানাচ্ছি বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে সোনালী মুরগি চলতেছে একশো নব্বই টাকা কেজি, কালার বাট একশো সত্তর টাকা কেজি, তিন কেজি সাইজ poultry চলতেছে একশো পঁয়তাল্লিশ, দুই কেজি পাঁচশো গ্রাম একশো চল্লিশ, দুই কেজি একশো পঁয়ত্রিশ, এক কেজি আটশো একশো তিরিশ টাকা কেজি, দেড় কেজি সাইজ চলতেছে একশো পঁচিশ টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের বাজার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।